মানে আমাদের ক্যান্টনমেন্টের ভিতরের এরিয়াটা খুব সুন্দর গুছানো পরিবেশ সুন্দর পরিবেশ তো এই দিকের পরিবেশটা যদি আরেকটু সুন্দর হতো সেক্ষেত্রে আমাদের মানে পুরো জোনটা একই রকম দেখা যেত সুন্দর দেখা যেত মানে যাতে সবাই বলে যে ক্যান্টনমেন্ট এরিয়াটা বা কচুখেত এরিয়াটা ভাসানটেক এরিয়াটা 17 আসনের অন্তর্ভুক্ত আছে এটা দেখতেও ভালো লাগবে মানুষের কাছে বলতেও ভালো লাগবে আচ্ছা তোমার নামই তো জিজ্ঞেস করিনি আমার নাম হেনাক্তার মিম আমার বাবা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বোর্ড ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ আচ্ছা এই যে আমাদের এই বোন একটা কথা বলল এইটার সাথে মোটামুটি কি আপনারা এই এলাকাবাসী একমত একমত ঠিক বলছে আচ্ছা ঠিক আছে ওকে বসে তুমি ঠিক আছে আসসালামু আলাইকুম ওম السلام আসেন না আপনি আসেন আপনি এলাকার ভোটার ক্যান্টনমেন্টের ভোটার আমি যাচ্ছি এইখানকার ভোটার এইখানকার মানুষ বসেন আপনি আসেন এদিকে আসেন এই এই থেকে ভোটার আপনি হ্যাঁ ক্যান্ট্রনমেন্ট আমার নির্বাচন এলাকা জানি কিন্তু আমি এই ভাষান্তেকবাসী যাচ্ছি এইখানকার মানুষ যাচ্ছি বাট আপনি এখানকার না তাহলে আপনি পরে কথা বলবো আপনার সাথে বোন এদিকে আসেন ওয়ালাইকুম আসসালাম আপনি এলাকার ভোটার কোন জায়গায় বাড়ি ধরেন এটা হ্যাঁ এটা ধরেন পঁচানব্বই ওয়ার্ড আপনার নামটা কি আমার নাম লিলি এটা কাছে নিতে হবে মাই আমার নাম লিলি আচ্ছা উনি পঁচানব্বই নম্বর ওয়ার্ডের এর পঁচানব্বই ওয়ার্ড নম্বর ওয়ার্ড তো ভাষান থেকে মধ্যে পড়লো না আচ্ছা তো এখন বোন আমাকে একটু আপনি বলেন আমরা জুয়েলের কথা শুনেছি একটু আগে জুয়েল যে বলে গেল ওইখানেই থাকে এই এলাকা মূল সমস্যাটা কী যে এখানে আমি করতে হবে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমি ইনশাল্লাহ আপনাদের ভোটে জিতলে কি করতে হবে মূল কাজটা কী করতে হবে আসসালাম ওয়ালাইকুম আমরা বস্তিবাসী আমাদের মানে আমাদের কিছুই নেই আমরা চাই যে আমাদের একটা পূর্ণবাসন হোক আর আমরা বলছিলেন যে আমাদের ফ্যামিলি কার্ড দিবেন তাই আমরা এই জন্য আপনার কাছে আসছি ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড চাই গদমেতে সাক্ষী চাকরি জি এই যে ফ্যামিলি কার্ড এই যে ফ্যামিলি কার্ড এটা প্রত্যেক কন্যার মতন প্রত্যেক মা এরকম একটি ফ্যামিলি কার্ড পাবে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলেন আমাদের আমরা এটাই চাই আমাদের দেশ বাড়ি নেই নদীতে সব জায়গাছে আমরা চাতপুর করছিলাম আমাদের কিন্তু এটা তো ফ্যামিলি কার্ড তো এক মিনিট বোন ফ্যামিলি কার্ড তো ইনশাআল্লাহ আপনার মতন যারা যারা মা আদের সকলে পাবে স্যার আমরা সবাই পাবে এলাকার কি সমস্যা এটা এলাকাতে আমাদের বাড়ি ঘর নেই আমরা একটা পূর্ণ চাইছিলাম যদি আমাদের পূর্ণ দেন তাহলে আমরা সবাই আর কি আনন্দ পাবো খুশি পাবো আপনার ইয়া যদি আমরা ভোট যদি জয়যুক্ত করতে পারি তাহলে আমাদেরকে পূর্ণ দিবেন তাহলে জয়যুক্ত করেন জয়যুক্ত ইনশাল্লাহ করব আমরা বিপাল বড় পাস করব আমরা আমরা দানের সেবা পাস করবে আল্লাহর রহমতে দান আমরা জীবন জীবন্তে আল্লাহর রহমতে আমরা দানেতে পাস করব ইনশাআল্লাহ তাহলে আপনার এলাকার মূল সমস্যাটা কি তাহলে পুনর্বাসন হ্যাঁ পুনর্বাসন আমাদের ঠিক পুনর্বাসন মূল আমাদের ফ্যামিলি কার পুনর্বাসন হ্যাঁ পুনর্বাসনে আমরা শুনেন কথা শুনেন ফ্যামিলি কার্ড তো আপনার মতন মা যারা তাদেরকে দেব ওটা একটা ব্যাপার আর এলাকার ফ্যামিলি কার্ড তো সারা দেশে অনেক অনেক স্যার অনেক লোকজন লেখাপড়া করে এমবিবিএস পাস করছে অনেক লোকজন বিশেষ ঠিক আছে এবার মা বলেন আর কি বিষয় আসসালাম আলাইকুম আমাদের এখানে আমাদের আমার ছেলে লেখাপড়া করা মাস্টার্স পাস করছে আমাদের চাকরি দেওয়ার কথা বলছিল অনেক অনেক জায়গায় আমরা গেছিলাম আমার ছেলের চাকরি হয় নাই আমরা অনেক অনেক লোকজন আছে অনেক যুবক আছে লেখাপড়া করে চলতেছে আছে চাকরি দেওয়ার কথা বলছিল কোনো চাকরি দেওয়া হয় নাই আপনার কাছে আমাদের অনুরোধ আর সবাইকে তো আপনি চাকরি দেবে যারা শিক্ষিত যাদেরকে চাকরি দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আপনারা আপনি চাকরি দিবেন আমরা পঁচানব্বই ওয়ার্ডে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব ইনশাল্লাহ আমরা বলে বিপল বোর্ডে পাস করব ইনশাল্লাহ আচ্ছা তাহলে এই যে এই বোন একটা কথা বলেছে যে এক নম্বর হচ্ছে যে পুনর্বাসন দুই নম্বর হচ্ছে যে যুব সমাজ বা তরুণ সমাজের অনেক সদস্য আছে যাদের কর্মসংস্থান বা চাকরির প্রয়োজন তাই তো নাকি এটা আরেকটা সমস্যা এই সমস্যা অবশ্যই শুধু ভাষান ঠিক না এই সমস্যা সারা বাংলাদেশেই কম বেশি আছে সারা বাংলাদেশেই আছে আচ্ছা বঙ্গবাসী না তুমি আসো ভাইয়া আসসালামু আলাইকুম আলাইকুম কি নাম তোমার আমার নাম হচ্ছে শান্তা তুমি এখানকার ভোটার জি আমি এখানকার ভোটার আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ বলো এবার আমি হচ্ছে গৃহিণী তো আমি আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাস করে বের হইছি তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই এখানে তো আমরা চাই মানে এই ভাষান টেক এলাকা আচ্ছা আচ্ছা মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে এলাকার সমস্যা কি অন্যরা যারা বলছে মোটামুটি সেটাই এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ভাষাই ক্যান্টনমেন্ট এলাকা হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না চলাচল করতে পারি না মানে আমাদের স্বাধীনতা নাই তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন আচ্ছা যারা সিভিল যারা আছে আমরা ভাষানটেক এলাকা তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয় আচ্ছা ঠিক আছে সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাও করে সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয় কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান জি মহিলাদের কর্মসংস্থান আর হচ্ছে আমরা যেমন গৃহিণী তো আমাদের তো তেমন ইনকাম নেই আমাদের হাজবেন্ডও তো তেমন ইনকাম নেই তো আমাদের জন্য যদি কোনো একটা ব্যবস্থা করা হতো যে কার্ড ফ্যামিলি কার্ড দিচ্ছেন এবং রেশন কার্ডের একটা ব্যবস্থা করা হইলে অনেক উন্নতি আপনি কোথায় লেখাপড়া করেছেন বললেন আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে আদমজি ক্যান্টনমেন্ট আচ্ছা তো ফ্যামিলি কার্ড যখন বলছেন আপনি এ ভাই কথা বললে কিন্তু শোনা যাবে না আমাদের আলোচনাটা শুনতে হবে ভাই আপনাদেরকে আচ্ছা ফ্যামিলি কার্ড আমরা এতদিন কোনো সুবিধা পাইনি ফ্যামিলি কার্ড রেশন কার্ড অনেক কার্ডই হয়েছিল এতদিন সব সুবিধা থেকে বঞ্চিত ছিলাম ফ্যামিলি কার্ড আগে কেউ দেয়নি তো না রেশন কার্ড দিয়েছিল রেশন কার্ড তো অন্য দিয়েছিল আচ্ছা তো ফ্যামিলি কার্ড যখন বলেন এই যে ফ্যামিলি কার্ডের এটা হচ্ছে স্যাম্পল জি এটা তো এখন আমরা একটা স্যাম্পল বানিয়েছি ছিল সরকার গঠন করলে এরকম সরকার থেকে দিবে জি তো ফ্যামিলি কার্ডটাতে পেলে ফ্যামিলি কার্ড পেলে আপনার মতন একজন নারীর কি সুবিধা হবে বলে আপনি মনে করেন আমাদের অনেক সুবিধাই হবে যেমন আমরা এখানে কি দিবনের আপনারা একটু খেয়াল করেন ভাইরা আপনারাও শুনেন একটু সবাই এই ফ্যামিলি কার্ডটা আমরা ইনশাল্লা সরকার গঠন করলে বাংলাদেশে প্রায় চার কোটি পরিবার আছে গড়ে পাঁচ জনে ছয়জন সদস্য ধরে চার কোটি পরিবার সারা দেশে আছে এই পরিবারগুলোকে বিশেষ করে ভাষান থেকে যেই পরিবারগুলো থাকেন সাধারণত সেরকম যত পরিবার আছে বাংলাদেশে আমরা চেষ্টা করব সবাইকে দিতে এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে যার সংসার আছে স্বামী আছে সন্তান আছে এরকম একজন নারীকে আমরা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা দিব অথবা সম প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব ঠিক আছে তা আপনাকে যদি ধরেন আপনাকে যদি এরকম একটা সুবিধা আপনি পান তাহলে কি সুবিধাটা হবে আপনার আপনি তো আড়াই হাজার টাকা আপনি মাসে পেলেন অথবা আড়াই হাজার টাকা সম পরিমাণ মূল্যের আপনি প্রয়োজনীয় খাদ্য যেটা এসেন্সিয়াল ফুড আইটেম যেগুলো সেগুলো আমরা তাহলে আপনার কি সুবিধাটা হবে আমার তো অনেক সুবিধাই হবে যেমন সংসারের কাজে আর কি এটা মানে অনেক টাকা আর কি সেভ হবে আমাদের মাসিক একটা টাকা মাত্র 2500 টাকা কি সেভ হবে অনেক এই 2500 টাকার মধ্যে আমরা চাল কিনতে পারবো তেল কিনতে পারবো ডাল কিনতে পারবো অনেক কিছুই কিনতে পারবো তাই আপনারা কি একমত কি মা বলেন না ওনার সাথে একমত আপনারা আচ্ছা কিন্তু একমত যদি হন তাহলে এক মিনিট এক মিনিট যদি একমত হন এবং আপনারা যারা পুরুষ ভাইরা আছেন আপনারা যদি চান আপনার মা বা আপনার স্ত্রীর হাতে এরকম একটি ফ্যামিলি কার্ড পৌঁছক বা আপনার বোন যে সংসার করছে তার হাতে ফ্যামিলি কার্ড পৌঁছাক আমরা ফ্যামিলি কার্ড দেই এইটা যদি চান তাহলে তো দুটো কাজ করতে হবে এক এখান থেকে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করতে হবে দুই আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বলতে হবে সারা বাংলাদেশে ধানের শিষকে জয়যুক্ত করার জন্য তাহলেই তো একমাত্র ফ্যামিলি কার্ড দেওয়া সম্ভব হবে তাই না ঠিক আছে আচ্ছা বসেন আপনি এবার আপনি এখানেও বসতে পারেন অথবা আপনি চলেও যেখান থেকে এসেছেন ওখানে চলে যান ধন্যবাদ এখন প্রিয় ভাই বোনেরা আমি এই যে কয়েকজন মানুষকে যে এখানে আসতে বললাম বা নিয়ে আসলাম আমি আসার সময় কি বোন আপনি কিছু বলতে চাইছেন আচ্ছা ঠিক আছে আসেন ইয়ে নিয়ে আসো তো ওনাকে একজন ওনাকে নিয়ে আসো অনেকক্ষণ কি বলতে চাই